যারা মুনাফিকিন হল, আল্লাহর নাফরমান যারা, এরার সামনে যখন কোরআনে কারীমের তিলাওয়াত হয়, কোরআনে কারীমের মাত কথা মাতা হয়, তখন তারা চিল্লানি আরম্ভ হয়। ওয়ালগাউ ফি, ওয়ালগাউ মানলি আমরা যে মাতামাতি করি না নিজেরা, লাগাও মানালি মাতামাতি করা, ওয়ালগাউ মানালি গিয়ে মাতামাতি করা, ফাফাজিল মাত কথা মাতা। তো কোরআনে কারীমের দর্শের সময় ফাফাজিল মাত কথা মাতা হইলে কি হারাম। আল্লাহ ফরমায় এরার লাগে আমি আল্লাহ আযাবান শাদীদা, মানে বড় কঠিন আযাব আমি আল্লাহ তৈয়ার করে রাখছি যারা কোরআনের তাফসীরের সময়, কোরআনের মাত কথার সময় যারা মাতামাতি করে লাগি। এটার মধ্যে সে শর্ত হইলে গিয়া কিতা, দিলর খান দি হুনা, কিতা দি হুনা, দিলর খান দি হুনা। লাগে আল্লাহ ফরমাইতরা وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম যখন তিলাওয়াত করা হইব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম যখন তাফসীর করা হইব, তখন আমার বান্দা হল, আমার বান্দি হল, তোমরা যদি কথা চাও আমি আল্লাহ রহম করতাম, মায়া করতাম, তাহলে এই সময় তোমরা খামোশ থাকতে হইব, খামোশ থাকতে লাগবে। আল্লাহর যদি মায়ার বনতাম যদি চাই, আল্লাহর যদি মায়ার বনতাম চাই, তাহলে আল্লাহর পাক কালাম যখন পড় হইব, বুঝে নিব, তখন এই সময় খামোশ থাকতে লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবরে খামোশ থাকিয়া মাত কথা শোনার তৌফিক দান ফরমাইতে হোক, আল্লাহুম্মা আমিন। আমি আপনার সামনে যে দুই তিন আয়াত তিলাওয়াত করছি, আর তিন আয়াত আমি ও তোরা কদিন আগে শাহবাজ মাদ্রাসাতে এই আলোচনা করছিলাম, আমার আলোচনা পুরো হয়েছে না, আমি নিয়ত করছি হলো গিয়ে পুরা করো মাতো আপনি শুনলে কইবা তো হলো তা মাতিলে তা আবার খাইতে ইলা না, ই এই টপিক হলো হলেও মাতিছিলাম, আর চাইছিলাম পুরা করতাম, পুরা করা গেছে না, আজানোর সময় হয়ে গেছে। টপিকর যে কিতা আসলো, মূল কিতা আসলো, ভূমিকা কিতা আসলো, ভূমিকা হইল গিয়া ওলামায়ে কেরাম ছাড়া, ওলামায়ে কেরাম ছাড়া আম সাধারণ জন জনগণে আরি সহি রাস্তা হইতা না। ওলামায়ে কেরামর রাহবরি ছাড়া আরি আমরা আম মানুষ যারা আছি এরা সহি রাস্তা হইতো না। আমি একটা একটা করে উদাহরণ দিব ইনশাআল্লাহ বুঝাইবার, সবটা কোরআন হাদিস দিয়া দিব। ওলামায়ে কেরামর ফলাফল ভূমিকা কিতা বলে, ওলামায়ে কেরামর রাহবরি ছাড়া কোনো আম মানছে সহি রাস্তা হইতো না। তখন আমরা আম মানছি করবো কি তুমি তো লাগতো না রে বা, ফতোয়া মোবাইলে লোড আছে, মাসলার কিতাব সব বাংলা আছে, বুখারী শরীফ বাংলা আছে, কোরআন কারীমের তরজমা বাংলা আছে, তো লাগেন। ওগুলোর উদাহরণ দিয়ে আপনার সামনে বলে মোবাইল থেকে বুঝক্কা। আমরা সবে শুনছি, মক্তব তাতে পড়েছি বালা করি, চারটা মজহব আছে, চারটা মজহব এখন মাজাহিবে আরবাআ, চার মজহব, চারটা মজহব সত্য সত্য সত্য। যে কোনো এক মজহবের আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট ফলো যদি করিলেন তাহলে আপনি কামিয়াবির দিকে যাইবা গিয়া। এছাড়া আরো মাজাহিবে বাতিলা হল বহুত মজহব হল আছে, এই মজহবগুলারে নষ্ট করবার লাগে আরো বহুত মজহব হল আছে। ইটা মজহবের যদি আমরা যদি ফলো যদি করি তাহলে আমরা দুনিয়ার থাকতে আমরা গুমরাহির রাস্তা ধরে নিব। আর ওটা নষ্ট করবার লাগে ইসলাম তো হক না নি, যার কারণে হকরে নষ্ট করবার লাগে বিভিন্ন বাতিল মজহব হল থাকে। আমি আর আমি যে আম মানুষ যে আমি বুঝাইমু কিতা এই যে হক মজহবর ফতোয়া না বাতিল মজহবর ফতোয়া, আর বুঝছেন কিতা? এটা জিনিস জরুরি কথা হইয়া কটা। কারণ আমি তো মোবাইলে ক্লিক করলাম আর বিলিক করলাম আর তো মাছ ফতোয়া গো আমার আই গেল বুঝাচ্ছি। ফতোয়া দেনেওয়ালা যে এর বড় আমাতেই বড় ফাগড়ি লাগাই ভাইবা, বুঝছেন না? আর আবা ওস্তাক পারা এগুলো লাগাই থাকে, বড় এগুলো লাগাই থাকে না নি, ওগুলো লাগাই থাকলে আপনি দেখিয়া কইলেন না এর থেকেই তো বড় শেখুল হাদিস আর কেউ নাই। দাফে তো নিজের উপরে শরম লাগে বালার্য করতে আর দাফ লাগাই দাফে হইবা এতেই তো বড় শেখুল হাদিস মনে আমরা কৃষ্ণনগর মাদ্রাসা তো নাই, শাহবাজও নাই, তত বড় শেখুল হাদিসে ফতোয়া দিতরা আর খোরাল টাইটেল লাগাই থাকে অমুক মাদ্রাসার শেখুল হাদিস। আপনি কিতা চিনেন তান শেখুল হাদিস না শেখুল হদস না আরো কিছু কিতা বুঝাইবে আপনি? নবীজি জমানাত তো মুনাফিকিন হল তো আরো আরো সুন্দর নবীজি মাত কথা শুনতা, মাত বুঝছেন না? নবীজি জমানাত মুনাফিকিন হলে নবীজির ওলা আদব করতা, ওরা মাত কথা শুনতা, ধরার ক্ষমতা নাই এরা মুনাফিক না মুমিন। আল্লাহ কোরআনে ফরমাইতরা وَإِذَا رَأَيْتَهُمْ تُعْجِبُكَ أَجْسَامُهُمْ وَإِن يَقُولُوا تَسْمَعْ لِقَوْلِهِمْ كَأَنَّهُمْ خُشُبٌ مُسَنَّدَةٌ। ও নবীজি, আপনি যখন তার দিকে চাইবা আরে আপনার তাজ্জুব লাগবে, ধরতে পারতেন না, দেখি ওলা মনে লাগবো আপনার যে এরাতেই বেশি আপনার লাগে মহব্বত প্রেম করলে আর কেউ নাই, কিন্তু এরা মুনাফিক। তো আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সজাগ করে দিলা যে এরা তো মুনাফিক, এরা তো মুনাফিক, আপনি বুঝাইতেন না এরা রে। তো ওলা রে আপনি আমি চিনমু কিলা, এর লাগে কইছি আমার এলাকার যে গণ্যমান্য বড় যে আলিম যার আমি চিনিয়া তার কাছ থেকে আমি ফতোয়া গিয়ে গ্রহণ করতাম, মাসলা তার কাছ থেকে গ্রহণ করতাম। ওলা সহজ না কিতা এটা মোবাইল দ্বারা আমার মানে ফতোয়া হল হয়ে যাব। এর লাগে তো হাদিস নবীজি সাফ ফরমাইতরা قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ولكن يقبض العلم بقبض العلماء حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সিনাতে খাড়িয়া ইলম রে লইয়া যাইতা নাই। মানুষের সিনাতে খাড়িয়া ইলম তো সিনাত থাকে না নিবা উলামা কেরাম হলো সিনাতে খাড়িয়া লইয়া আল্লাহ ইলম রে নিতা নাই, বরং কোন সময় নিবা? ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বড় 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 উলামা কেরাম হকলরা দুনিয়া থেকে লইয়া যাইবা গিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখবা আমার তো বড় বড় উলামা কেরাম হল জমিনের মধ্যে থাকা সত্ত্বেও আমার বান্দা হল তারার দাল লইতরা না, তারার দাল লইতরা না, নিজে নিজে মাসলা হল করা আরম্ভ করছেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইবা আমার এই সমস্ত বড় বড় উলামা কেরাম হলের জমিন রাখার কোনো জরুরত আর নাই, আর জরুরত নাই।
তো আল্লাহ বড় বড় আলিম হল এক একজন একজন লিয়ে দিবে গিয়া। এর লাগি এখন যত বড় বড় আলিম হল মতরা মাফ করে সানি পাওয়া মুশকিল, এর সানি পাওয়া মুশকিল। বাদে কি তৈব হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযা আন-নাসু রুউসান জুহালান। এই সময় যখন আল্লাহ রাব্বুল আলামিন একে বাদ দিগর উলামায়ে কেরাম হলে জমিন থেকে লিয়ে যাইবা গিয়া, জমিনের মধ্যে কোনো আলিম বাকি থাকতা নাই, কোনো আলিম বাকি থাকতা নাই, আওয়াম মানুষ বাকি থাকবা। এই সময় কোনো আওয়াম মানুষের কোনো ফতোয়ার জরুরত পড়বো, আরে আওয়ামের কাছে যাইব, এই আওয়ামের শর্মে গরমে তার ফতোয়া দেওয়া আরম্ভ করবো, কিন্তু হে জানে না, এরপর ওই ফতোয়া দিলাইব। নবীজি ফরমাইতরা ফাযাল্লু আযাল্লু, হে নিজেও গুমরা হইব, যাকে ফতোয়া দিল তারেও গুমরা করবো, হে নিজেও গুমরা হইব আর যারে ফতোয়া দিব তারেও গুমরা করবো। আর তো এখন ইগু দুইশ খা ফারা মাতা সীতা দুইশো গিয়া এই দেখুন জানি প্রায় মাসলা খাসই তালাকর বালাকর যেটা বিষয় ইটা সব মানুষের বুঝে আছে না না বুধবাইয়াও হে ফলে এই বারা এক মুফতির কাছে গিয়া দূর তো তালাশ করবো, কোনো লাইন আছে নাই, আর আজাদ গিয়ে লইয়াই বুঝছি এই লাইনে তো না, তার লাইনে গিয়ে লইয়াই তার বিভিন্ন আরব যখন আছে। এর লাগি ফতোয়া দিতেও বহুত হিসাব আর বহুত এখতিয়ার। তো আমার দোস্ত বুজুর্গ হল <clears throat> আসলাম যে আমরা মোবাইলের জরিয়া বহুত দিনী মাসআলা দিনী ইলম হল ইয়াই যখন জানি অনলাইনে কোনোদিনও কামিয়াব হইতো না। অনলাইন দুনিয়ার শিক্ষা হইতে পারে, দিনী শিক্ষার লাগি এক নম্বর লাগিয়া ইলিম জেলা জরুরত, ওরা তরবিয়ত ওরা জরুরত আছে, উস্তাদের সহবত থাকতে লাগে। লেখন সহবতে সালেহ তোরা সালেহ কোন, সহবতে তালেহ তোরা তালেহ কোন, নেক মানুষের সহবত থাকা ওগু বহুত বড় জিনিস। এটা দিনী ইলিমর লাগি খালি বেসরি খালি ডিগ্রি হাসিল করে লাগিলে হইতো না। দিনী ইলিমর লাগি সবচেয়ে বড় জরুরি তার তরবিয়ত এক নম্বর জরুরি। কিতাবের মধ্যে লেখছেন এক আল্লাহর বন্দা আলিম হইবার লাগি এক বুজুর্গের খেদমত গেছেন, এখন আপনি আমার আলিম বানাইতে আগর সিস্টেম হলে আসলো আরি ও একলা এলাকাতে এক আলিম, ও মানুষ তার কাছে গিয়া যতক্ষণ পর্যন্ত পুরো আলিম হইতে ফিরিয়া বাড়িতে আইতা না। আমরা তো আল্লাহ মাফ করক, আমরা মাদ্রাসা চালাইয়ার তাই যদি দুই তিন গার্জেন হলে দরবার করছি আরে এখন দেখা যায় গার্জেন হলে হরুতারে লেট করে কইবে আচ্ছা দেরি হয়ে গেছে সাইজ গার করতো না, তার আদনা বাড়িতে একজন জরুরত লাগে ছুটি চাইব হরুতারে। এক ছোটো এক বাচ্চা আরে আমার মাদ্রাসা ছোটো এক বাচ্চা আরে বয়স হইব মনে হয় এগারো দশ বছর বয়স হইব, তার মামার বিয়া ঠিক হইতো না, বিয়ে হইতো, তারা নিবার লাগি একবার শেষরামি লাগাইছে উস্তামি লাগাইছে। আমি বললাম ওটা কইলা তার চাচাই ফোন কইলা যেন না এগুলো তো বাদে খান্দি বই তার মা বাপ যাইবা গিয়া। আমি বললাম হ্যাঁ তো তার মা বাবার লাগে থাকে না, হ্যাঁ মাদ্রাসার বোর্ডিং থাকে, মা বাপ তো বাড়িতে থাকো, মা বুঝছিলেন মা বাপ তো বাড়িতে থাকুন, হে খবর পাইল কিলা তো মা বাবার দোষ, মা বাবা কইলা গিয়ে তারে। তো দিনী শিক্ষার কোনো জাত মহব্বত কিচ্ছু নাই আরে। ও যদি তোরা যদি কড়া আমরা শাসন করলে তাহলে ওগুলো কইবে তুমি তোমার লাগতো না হরইন থাকি।
তো জিনিস শিক্ষার লাগে ওলামায়ে কেরামর সহবত জরুরি জরুরি এই হতে এর লাগে কত হাদিস হাদিস সকল আছে, যেটা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি যে সাহাবায়ে কেরাম হলে যেভাবে যে ঢঙ্গে এই হাদিসগুলা শুনছেন, ঠিক তদ্রূপ ওভাবে ও ঢঙ্গে সাহাবায়ে কেরাম এই হাদিসগুলা বয়ান করছেন। এই হাদিস হল হাদিসুল মুসাফাহা, অর্থাৎ নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস যখন পড়াইছেন তখন সাহাবা কেরাম হলে মুসাফা করছেন, সাহাবা কেরাম যখন এই হাদিস পড়াইছেন তো তাবিঈন হলে মুসাফা করছেন, তাবিঈন হলে যখন এই হাদিস পড়াইছেন তো তবে তাবিঈন হলে মুলাকাত করছেন, এরা যখন পড়াইছেন তো আইম্মা মুজতাহিদিন হলে মুলাকাত করছেন, মুলাকাত মুলাকাত করে মুসাফা করে করে এই হাদিস এখন পর্যন্ত আমরা সামনে এই পৌঁছেছে। হোক কাজ অনলাইনের মাধ্যমে মুসাফা কিলা করবা, মোবাইলে টাচ করতেন বুঝছেন, মুসাফা কিলা করবা, তো টাচ করলে তো আমরা খাম হয়েছি। আল্লাহ মাফ করুক আমরা রে। এর লাগি দ্বীনি ইলম উলামা কেরাম ছাড়া হইতো নাই। এর লাগি আমার দোস্তর বুজুর্গ হল তো কোরআন ওলা দেখোকা, আমরা তো মোবাইলে কোরআন আরাম পড়া আরম্ভ, মোবাইল তো স্ক্রিনে মোবাইলে কোরআন যে তখন হলে উজু তো লাগে না, সে হইছে উজু লাগেন না, সে কইলে উজু লাগেন না শুনছে, এগু তো লগে টাচ হয়ে গেছে মিলাই তো উজু লাগে না, সে কইল এর লাগি তো বেড়া খাইছে হলতা। আর আল্লাহ কোরআনে ফরমাইতরা লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, অপবিত্র কোনো ব্যক্তি কোরআনে করিমকে টাচ করতে পারতো না, অপবিত্র অবস্থায় কোরআনে করিম টাচ করতে পারতেন। আমরা দেখা যায় তো সোজা কারবার গেলে মোবাইল আছে, ইয়া আল্লাহ, যত কোরআনের লগে মহব্বত অটোমেটিক আমরা কমি যার আগে। কারণটা হলে গিয়া খেয়ে করে দাল লইয়েন না মোবাইলে সেই ইয়াই হোক, যখন মোবাইল আমভাবে যখন কোরআন পড়া যখন আমরা পুরা আরম্ভ করবো আর ওই সময় মানে ওলা শব্দ ব্যবহার করবো, কোরআন পড়িমু আমরা ইমান হারা হইব, কোরআন পড়িমু ইমান হারা হইব। আমি বুঝিয়ে দিই আপনার সামনে। ওলামা কেরাম যারা যারা বেসিক মজবুত আছে, স্বর্ণ যারা মজবুত আছে, আলফাজের শব্দ শব্দের অর্থ যারা জানেন ওলামা কেরাম, এরা কোনো লাইনে মানে পথভ্রষ্ট হইতে না, তাহলে তারা তর্জমা ধরে লিবা এটা ভুল না শুদ্ধ হইছে। হাফিজে হাফিজ বিচারে তার তো ইয়াই আছে মোটামুটি মারি দিব কিবা। এছাড়া আম জনসাধারণ যারা আমরা আছি আর এরা মনে হল কোরআন ফরমাই, কোরআন আছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।